কামান চৌমুহনী মধ্যপাড়ার বাসিন্দা শংকরী সেন টুকটুক চালক দেবব্রত দাসের ছিনতাইয়ের শিকার হয়েছিলেন। police ছিনতাই হওয়া স্বর্ণচেনটি উদ্ধার করে তাকে ফেরত দেন। ব্যক্তিগত কাজে টুকটুকের বাসিন্দা হয়েছিলেন শংকরী সেন। কে জানতো টুকটুকের চালক দেবব্রত দাস তার স্বর্ণচেনটি ছিনতাই করে নিয়ে যাবে। পুলিশের শরণাপন্ন হওয়া মাত্রই police এক মামলা নিল টুকটুক চালকের বিরুদ্ধে। কেস নং একশো তিপ্পান্ন বাই দুই হাজার চব্বিশ। দায়িত্ব পড়ল পশ্চিম থানার এসআই সুজিত রুদ্র পালের উপর। তিনি তদন্ত করেই টুকটুক চালক দেবব্রত দাসের বাড়ি থেকে স্বর্ণচেনটি উদ্ধার করে আদালতের নির্দেশে তার প্রকৃত মালিক শংকরী সেনকে ফেরত দিল। মোটামুটি ভাবে কুড়িগ্রামের এই স্বর্ণচেনটি ফেরত পেয়ে পুলিশকে অজস্র ধন্যবাদ দিতে ভুললেন না শংকরী সেন। সংবাদ প্রতিনিধিকে বিস্তারিত জানালেন পশ্চিম থানার ওসি পরিতোষ দাস।
সাতটা থেকে আটটার মধ্যে একজন বয়স্ক মহিলা শংকরী সেন, উনি বাড়ি যাওয়ার সময় ওনার গলার থেকে একটা চেন স্ন্যাচিং করে নিয়ে যায় একটা টুকটুক গাড়ি দিয়ে। পরবর্তী সময় এই বিষয়ের উপর আমরা একটা মামলা নিয়ে তদন্ত করি। মামলার নাম্বার একশো তিপ্পান্ন অবলিক দুই হাজার চব্বিশ under section three zero four clause two three oblique clause five B N S. তদন্তকারী অফিসার এসআই সুজিত রুদ্রপাল তদন্তের সময় দেবব্রত দাস নামে তাকে অ্যারেস্ট করে এবং তার টুকটুকটাও আমরা সিজ করতে সিজ করেছি এবং চেনটা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি। এবং যে চুর যে চুরি স্ন্যাচিং করেছিল দেবব্রত দাস, তাকে আমরা কোর্টে প্রেরণ করেছি। আজকে আমরা যে কমপ্লেনেন্ট শংকরী সেন, ওনাকে আমরা আজকে চেনটা দিয়ে দেব কোর্ট অর্ডার অনুযায়ী।
কোথায় স্ন্যাচিং হয়েছিল?
উনি কি একই আসলো না সঙ্গে আর কেউ ছিল?
না, একজনই ছিল, সঙ্গে একজন ছিল।
কোথায় হয়েছিল ঘটনা?
এটা মধ্যপাড়াতে হয়েছিল, কামনচমনি মধ্যপাড়াতে হয়েছিল।
আর চেনটা কোন জায়গা থেকে পাইছেন আপনি লাস্টে?
চেনটা পরবর্তী সময় আমরা তদন্তকারী অফিসার এস I Sujit Pal তার বাড়ি থেকে চেনটা উদ্ধার করে দেবব্রত দেবের বাড়ি থেকে।
কত হবে চেনটার দাম?
চেনটার ওজন হবে বিশ গ্রাম, অনুমানিক মূল্য দেড় লক্ষ টাকার মতো হবে।
চুরের বাড়ি কোন জায়গায়?
চোরের বাড়ি সাধুটিলা।
আসলে ওর- আসলে
এর আগেও কি তার নামে কোনো কমপ্লেন আছে এই চুরির সাথে কোনো যুক্ত কোনো?
এর আগে আমাদের পিএসএ এই ধরনের যে দেবব্রত দাসের নামে কোনো কমপ্লেন নাই, এটাই প্রথম কমপ্লেন আমরা।
উনি আসলে করে কি, যিনি চুরি করেছে?
উনি টুকটুক ড্রাইভার।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।